ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ডালির একমাত্র মেয়ের আজ অন্নপ্রাশন হচ্ছে বাড়িতে, আর সেই দিনই ডালির মেয়েকে বাড়ি থেকে চুরি করে নিয়ে পালিয়ে যায় একজন মুখোশ পরে থাকা লোক। ডালি কোথাও খুঁজে না পেয়ে পুলিশ অফিসারকে ফোন করে বলে, অফিসার, আমার মেয়েটাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, একটা লোক আমার মেয়েটাকে তুলে নিয়ে চলে গেছে, আপনি প্লিজ আমার মেয়েটাকে একবার খুঁজে বার করুন। অন্যদিকে দেখা যায় সেই লোক গাড়িতে করে ছোট্ট মেয়েটাকে কোলে করে নিয়ে বসিয়ে পালায়। এরপর দেখা যায় বাড়িতে পুরোহিত মশাই ডালিকে বলে, অনুষ্ঠান তো আজ আর সম্ভব নয়, তাহলে বরঞ্চ আজ আমি আসছি। তখন ডালি বলে, না পুরোহিত মশাই, আজ এই বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠান হবেই হবে, আমি কথা দিচ্ছি, তিথি পেরিয়ে যাওয়ার আগে আমি আমার মেয়েকে ঠিক এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবই। তবে কে তুলে নিয়ে চলে গেল ডালির মেয়েকে? এ কি তবে সত্যিকারের রক্তিম? তাহলে কি লালন ও রক্তিম হলো যমজ ভাই? কোন অতীত এবার সামনে আসতে চলেছে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।